আজ হরিশ্চন্দ্রপুর থানায় দেখা গেল বিশেষ মুহূর্ত। মালদার নবনিযুক্ত পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় প্রথমবার এলেন হরিশ্চন্দ্রপুর থানায়, আর সেই সঙ্গে বদলে গেল গোটা থানা চত্বরের পরিবেশ। আজ সকাল থেকেই হরিশ্চন্দ্রপুর থানার সামনে সাধারণ মানুষের ভিড়। সবাই এক নজর দেখতে এসেছেন নতুন জেলা পুলিশ সুপারকে। পুরুলিয়ার পূর্বতন SP অভিজিৎ বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেওয়ার পর এটাই তার প্রথম সফর। প্রদীপ কুমার যাদবের স্থলাভিষিক্ত হয়ে তিনি এখন মালদার নতুন দায়িত্বভার গ্রহণ করেছেন। থানার গেটে নামতেই তাকে স্বাগত জানান মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা এবং থানার আইসি মনোজিৎ সরকার। এরপর থানার প্রতিটি সেকশন ঘুরে দেখেন SP। থানার কর্মীদের সঙ্গে কথা বলেন, পরিচিত হন। এবার থানা সংলগ্ন কালী মন্দিরে গিয়ে প্রণাম করেন তিনি। নতুন দায়িত্বে যোগ দিয়েই জেলার শান্তি ও নিরাপত্তা বজায় রাখার সংকল্প নিয়েছেন। এদিন তাই যেন ভক্তি সহকারে প্রকাশ করলেন। সামনে বিধানসভা নির্বাচন, সাম্প্রতিক সময়ে মালদায় যেসব অপরাধে বারবার বিহার যোগ উঠে আসছে, সেই প্রেক্ষাপটে হরিশ্চন্দ্রপুরের নিরাপত্তা আরও গুরুত্বপূর্ণ, সে বিষয়ে বৈঠক করেন SP। নাকা চেকিং পয়েন্টগুলো কিভাবে আরও শক্তিশালী করা যায়, সীমান্তবর্তী এলাকায় নজরদারি কিভাবে বাড়ানো যায়, এসব নিয়েই হয় দীর্ঘ বৈঠক। নতুন এসপিকে দেখতে থানার বাইরে ভিড় করা মানুষের হাসিমুখ পরিষ্কার বলে দেয় জেলার মানুষের নিরাপত্তা নিয়ে আশাবাদী। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
কি নাম তোমার? কোন দায়িত্ব তুমি? কতদিন আছো এখানে?
এসআই কৌশিক সরকার।
কোন থানা ছিল এর আগে?
এর আগে ওল্ড মালদা ছিল।
তুমি জাকির, হ্যাঁ? কতদিন আছো এখানে? কোন ডিস্ট্রিক্টে? আমি আগে ছিলাম, আমি যখন ছিলাম। কোন দায়িত্ব?